শিলচরে মহিলার টাকার ব্যাগ ছিনতাই করে পালানোর সময় ধরা পড়ল ছিনতাইবাজ। দিন দুপুরে এক মহিলার টাকার ব্যাগ ছিনতাই করে নিয়ে পালানোর সময় জনতার হাতে ধরা পড়ল এক ছিনতাইবাজ। ঘটনাটি ঘটেছে নিউ শিলচর এলাকায়। জানা যায়, শনিবার শিলচর ন্যাশনাল হাইওয়ে রোডের এক মহিলা ব্যাংক থেকে টাকা তুলে তিনি খাওয়ার জন্য একটি হোটেলে ঢোকেন। সে সময় ছিনতাইবাজ সুযোগ বুঝে মহিলার টাকার ব্যাগ নিয়ে পালিয়ে যায়। তখন মহিলা চেঁচামেচি শুরু করলে স্থানীয়রা দৌড়ে গিয়ে চোরকে পাকড়াও করে। এরপর উত্তম মধ্যম দিয়ে পুলিশের কাছে তুলে দেয়। সে চুরি করেছে বলে জনতার কাছে স্বীকার করে। স্থানীয় জনতারা ধৃত ছিনতাইবাজকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার দাবি জানিয়েছেন, কারণ গত কিছুদিন থেকে শহরে ঘন ঘন চুরি এবং ছিনতাইয়ের ঘটনা ঘটেছে।
আবু। বাসা কই? হ্যাঁ, এখানে কি হয়েছে?
ওয়ার্ড নম্বর ওয়ার্ড নম্বর কো
তোমরা কিতার লাগিয়া? হ্যাঁ, চুরি কইয়া তুমি কিতা চুরি করাত আসলাই? হুম, ব্যাগ চুরি করে কইতে ব্যাগ চুরি করছো?
এদিকে চাস না, এদিকে চাস না। পান দোকান হে দৌড়ে বাগিয়ে যাওয়াত আসলো, উঠে কইছে কইছে চুর চুর বাগের দৌড়ে গিয়ে এখানে শনি মন্দিরের সামনে থেকে তারা ধরিয়ে আনছি। একজন মহিলায় মানে ব্যাংক থেকে টাকা বার করে লইয়া আইছে, ব্যাগ লইয়া বাগছে।
জেগাতে আছো।
একটা মহিলা ব্যাগ পোলাও দোকান সাউথ মার্টের সামনে মহিলার মানে ক্যাশ থেকে মানে ক্যাশের ব্যাগটা তুলে লিয়েছে।
অতটুকু জানি।
ৰাইট চাইডে যে যোনটো সোমাই
তারপরে আইয়া বাড়তে বাড়তে ওনা আইছে, ওদিকে বাড়ছে, ওদিকে ওদিকে বাড়ছে, পাবলিকে ধরছে, পাবলিকে ধরে মানে আটকেছে তার এবার। হ্যাঁ,
একজন মহিলা হোটেলে গেছেন কোনো কিছু খাওয়া, তার এই ফাঁকে দিয়ে ব্যাগ লয়ে দৌড়াইতে আছে।
আয় বাড়ছে বাড়ছে বাড়ছে। এর মধ্যে আমরা রিঙ্কুদারে কইছি, রিঙ্কুদা এটা পুলিশ পুলিশে রাখবো, আমরা ট্রাফিক দা রিঙ্কুদা আমরা বাবা বড় ভাই তাই কইছি, তাই লগালগ পুলিশ ফোন করছে, পুলিশ আইছে।
এইরকম
ওখান তো তার যা হইবার হইব, পুলিশও করবো আর কি।
এই মানুষটা কিন্তু আগেও এই এলাকা চুরি করছে না, এই প্রথম দেখা গেছে।
এলিগা তো মুক্ত ছিল নাই, মুক্ত ছিল নাই।
না, এগুলো তো আর কোনোদিন এই এরিয়া দেখছি না আমরা।
ওখান তো ওখানে আইছে যেমন তো এ তো মানে দূরই মানে তো আর
ঠিক আছে।
প্রশাসনে তো আইসন পুলিশ লিয়া দিব তো আইন তার প্রশাসনে যা যা মানে তাদের যেটা রুল আছে তাই রুল করবো, ফর্মালিটি তারা যেটা করা করবো।
হুম,
আমরা তো দৌড়িয়া দিছি, উচিত শাস্তি তো প্রশাসনে দিব তারে। আর আইনটা যেমন করে না, আমরা এরিয়ার মধ্যে আইয়া তার মধ্যে শনি মন্দিরও
একা হয়ে।
একাই
শনি মন্দিরও মানে জড়িত আসলো, শনি মন্দিরও মানে জড়িত আসলো মনে হয় না? হ্যাঁ,
আমি তো এটাই কইতেছি না, শনি মন্দির পরশু দিন যে শনি মন্দির চুরি হয়েছে, এটা আমি তো হে জড়িত মনে হয়।
হয় হয়, সেও জড়িত আসলো মনে হয়।
হয়তো হেও আসলো থাকতে পারে, কিন্তু তার মতো এমবিডিএ যেটা দিছে তার মতোই চেহারা, তার মতোই।
হয় হয়, শনি মন্দিরের যে ঘটনাটা তার মতনই ফেসবুক আসলো, মানে এই হইতে পারে বা মানে ইয়ে আছে, মানে আপনারা প্রশাসনের কথা দাবি আমরা যে তার উচিত শাস্তি হইতো।